করব। বিশেষ করে বর্তমান সভ্যতা ভগবানকে যে অস্বীকার করার যে প্রচেষ্টা করছে, বলা হয় যদি ভগবানকে কেউ অস্বীকার করে, কোনো সভ্যতা গড়ে উঠে, তাহলে সেই সভ্যতা চরমে একটি দুঃখ এবং কষ্টে পরিণত হয়। তো আমরা দেখতে পাই যে আগে মানুষ পায়ে হেঁটে অথবা গরুর গাড়িতে করে মানুষ চলাফেরা করত, কিন্তু বর্তমানে বিভিন্ন ধরনের আধুনিক যে গাড়ি, যানবাহন, তা মানুষকে খুব কম সময়ে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়ার জন্য অনেক সুন্দর কিছু ব্যবস্থা করেছে। কিন্তু ফলশ্রুতিতে দেখা যায় যে বায়ু দূষণের মতো একটি মারাত্মক অবস্থা এই পৃথিবী বা এই প্রকৃতিতে আমরা লক্ষ্য করছি। তো যদি আমরা এই সভ্যতায় যদি আমরা ভগবানকে অস্বীকার করি, তাহলে দেখা যায় একটা পর্যায়ে আমাদের যে কীরকম কঠিন অবস্থায় পরিণত হতে হবে, তার বিষয়ে আমি একটু আলোচনা করার চেষ্টা করব। তো একবার বনের একটি ইঁদুর, সে বিড়ালের তাড়া খেয়ে সে কি করলো, সে প্রাণ ভয়ে সে বনের এক মহান ঋষির নিকট গেল। আর মহান ঋষিমুনি তিনি যোগ শক্তি সম্পন্ন ছিলেন। তাই ওই ইঁদুরটি তিনি বলতে লাগলেন যে আমার বনে খুব কষ্ট হচ্ছে। তখন ওই মুনি ঋষি তিনি বললেন যে কেন, তোমার কি সমস্যা? বলল যে আমি এই যে বিড়াল, সে খুব আমাকে তাড়া করছে, তো আপনি আমার এই সমস্যার সমাধান করুন। তখন বলল যে কিভাবে আমি তোমার এই সমস্যার সমাধান করতে পারি? তখন বলল যে আপনি আমাকে বিড়াল করে দেন। তো তখন ওই মুনি তাকে বিড়াল করে দিল। তো বিড়াল রূপে সে বেশ অনেক সুন্দর সময় কাটাচ্ছে, কিন্তু একদিন সে আবার ফিরে আসলো এবং বলল যে আমি খুব সমস্যায় পড়েছি এবং আমি অনেক কষ্ট পাচ্ছি। তখন বলল, তোমার কি সমস্যা? বলল যে কুকুর আমাকে খুব তাড়া করছে। বললো, তাহলে তুমি কি চাও? বললো যে আমি কুকুর হতে চাই। বললো, ঠিক আছে, তাহলে তুমি কুকুর হয়ে যাও। তখন সে কুকুর হয়ে গেল। তো বেশ কিছুদিন অনেক আনন্দে কেটেছে।
তো সে আবার একদিন ফিরে আসলো এবং বলল যে আমি খুব সমস্যা রয়েছি। তখন বলল যে তুমি কী চাও? বলল যে শিয়াল আমাকে খুব ডিস্টার্ব করছে, তো আমি শিয়াল হতে চাই। ঠিক আছে, তাহলে তুমি শিয়াল হয়ে যাও। সাথে সাথে সে শিয়াল হয়ে গেল। কারণ যোগশক্তির এরকমই শক্তি ছিল যে আসলে মুনি ঋষিদের সেই শক্তিতে কোনো প্রাণী এরকম দেহ ধারণ করার সে শক্তি লাভ করত। তো এভাবে সেই শিয়াল কিছুদিন বেশ ভালো সময় কেটে সে আবার ফিরে আসলো, বললো যে মুনি ঋষি আমাকে রক্ষা করুন, বনে বিশাল বাঘ আমাকে খুব সমস্যা করছে, আমাকে খুব তাড়া করছে। তো বললো তাহলে তুমি কি চাও? বললো যে আমি বাঘ হতে চাই। তখন মুনি বললো ঠিক আছে, তাহলে তুমি বাঘ হয়ে যাও। তখন মুনি ঋষি তাকে বাঘ করে দিল। তখন সে বাঘ রূপে সে বলছে যে আমি এখন আপনাকে খাবো। সে মুনির দিকে খুব তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাচ্ছে এবং সে বলতে লাগলো যে আমি এখন আপনাকে খাবো। তখন মুনি ঋষি বলল, আমি তোমাকে ইঁদুর থেকে বাঘ বানালাম আর তুমি এখন আমাকে খেতে চাও। তখন তিনি পুনরায় বললেন যে তুমি ইঁদুর হয়ে যাও। তখন ওই বাঘ আবার ইঁদুর হয়ে গেল। তো এভাবে এই জগতে শ্রীল প্রভুপাদ সেখানে বলেছেন যে বিশ্ব পঞ্জিকা, যে ওয়ার্ল্ড অ্যালায়েন্স থেকে তিনি একটি বিষয় অবগত হয়েছেন, বিশেষ করে যে বলা হয়েছে যে এই সারা পৃথিবীর মানুষ কয়েকশো বছর পরে তারা মাটির নিচে বাস করবে। এর কারণ কি? কারণ সারা পৃথিবীব্যাপী এত পরিমাণ পারমাণবিক বোমা তৈরি হচ্ছে এবং তা যখন ধ্বংস হবে তখন এই ভূপৃষ্ঠের উপরে কোনো মানুষ তারা এখানে জীবন ধারণ করতে পারবে না। এবং তার ফলে মানুষ তারা কি করবে, তারা মাটির ভিতরে গর্ত করে তারা ইঁদুরের মতো তারা জীবনযাপন করবে। তো এর মাধ্যমে আমরা দেখতে পাই যে বর্তমান যে সভ্যতা তা গগনচুম্বী অট্টালিকা তৈরি করে তারা বাঘে পরিণত হচ্ছে, কিন্তু এ পারমাণবিক যে বোমা তার ধ্বংস পুরো এ ভূপৃষ্ঠের উপরিভাগের জনজীবনকে তারা কি করবে, পুরো চুরমার করে দিবে। এবং ভবিষ্যতে এই মানুষ এই সভ্যতায় তারা তখন এই মাটির নিচে বাস করবে বাঁচার জন্য। এটি আসলে কঠিন একটি বাস্তবতা। এই জন্য আমাদের ভগবানকে বিশ্বাস করা উচিত এবং ভগবানের অস্তিত্ব বিশ্বাস করে আমরা ভগবানকে স্বীকার করা উচিত। আর এই পুরো পৃথিবীব্যাপী যখন ভগবান একমাত্র স্রষ্টা হবেন, তখন দেখা যায় আমাদের মধ্যে এই যে কম্পিটিশান, হ্যাঁ, আমি এই রাষ্ট্রের মালিক, আমি বড়, হ্যাঁ, এই ধরনের দ্বন্দ্ব মনোভাবগুলো চলে যাবেন। তখন সমস্ত সর্বে সর্বা, হ্যাঁ, সর্বলোকের মহেশ্বর তিনি কৃষ্ণই হবেন এবং আমরা সকলে হব তার দাস এবং শান্তিপূর্ণভাবে আমরা সকলে বসবাস করব। হরে কৃষ্ণ, সকলকে ধন্যবাদ। হরে।